আসসালামু আলাইকুম। প্রথমে একটা কাজের ভিডিও দিয়ে আসলে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। অনেকেই আসলে বাসা বাড়িতে এসি ব্যবহার করেন। বর্তমান সময়ে বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় কিন্তু এসি আছে। হয়তো যাদের বিল্ডিং আছে তাদের বাসায় এসি আছে। অনেক সময় দেখা গেছে যে যাদের এমনি সাধারণত ওয়াল করা ঘর তাদের বাসায় কিন্তু এসি থাকে। তা অনেক সময় দেখা গেছে যে এসি আপনার ঘন্টার পর ঘন্টা চললে কিন্তু তত বেশি মানে রুমটা ঠান্ডা করে না। এর প্রধান কারণ আমি কি একটু সংক্ষেপে বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এসি নর্মাল তো সাধারণত আপনার কিন্তু এসির এই পর্যন্ত কভার দিয়ে সুন্দর করে কিন্তু ঘিরে রাখার নিয়ম। এই যে দেখেন এখান থেকে প্রায় প্রায় এক হাতের মতো কিন্তু এখানে আপনারা যে ইয়ে আছে পেপারগুলো আছে এগুলো কিন্তু দিয়ে ঘেরা না। এই যে আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই, এই যে দেখেন এই যে এই যে যে ইয়াগুলো আছে ফোম, এই ফোম দিয়ে কিন্তু এগুলো পুরোটা ঘেরা থাকবে। তাহলে আপনার এই পাইপটা কিন্তু বরফ হয়ে যায়, মানে এত পরিমাণ ঠান্ডা থাকে এই পাইপ বাই বাই কিন্তু মাঝে মধ্যে এখানে পানিও পড়ে। যে দেখেন পানি পড়ার কিন্তু দাগ আছে। তা আপনারা যারা আসলে বাসায় এসি লাগাইছেন নতুন অথবা পুরাতন, এটা চেক দিবেন যে এটা সুন্দর করে এরকম আসলে ঘেরা আছে কিনা। যদি ঘেরা থাকে তাহলে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আরও একটা এসি দেখাইলাম, এটাও কিন্তু এই যে ঘেরা আছে। এই যে দেখেন এই যে সুন্দর করে এটা কিন্তু ঘেরা আছে। আবার এই একটা দেখতেছেন, এই যে এই যে বললাম যে এটা কিন্তু পানি পড়ে। এই যে দেখেন এটা কিন্তু এসি চলতেছে, যার কারণে এই যে পানি এখানে সরাসরি আছে, এই যে পানি কিন্তু পড়তেছে। তাই এখানে আসলে হাত দেওয়া আর না দেওয়াটাই বেটার। অনেক সময় ছাদের উপর যারা খালি পায়ে থাকেন তারা কিন্তু এখানে হাত দিলে অনেক সময় কিন্তু বিদ্যুতে শর্ট করতে পারে, তাই একটা সতর্কমূলক বিষয়। এই যে দেখেন পুরোটা কিন্তু একেবারে ঘেরা আছে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে পুরোটাই কিন্তু একদম ঘেরা। এই যে আগের যে এসিটা সেটা হলো এটা। এই যে দেখেন দক্ষ মিস্ত্রি কাকে বলে, এটা কিন্তু সরাসরি কোম্পানির লোক দিয়ে কিন্তু এটা আসলে এখানে ফিটিং করা হয়েছে বা সেট করা হয়েছে। সৌদি আরবে বিশেষ ক্ষেত্রে যারা কোম্পানিতে কাজ করে তারা আসলে অনেক ভালোভাবে কাজ করে, না হলে কিন্তু বড় বড় কোম্পানিতে চান্স পায় না। এই যে দেখেন একেবারে পুরোটা কিন্তু এখানে ঘেরা আছে। আমি আপনাদেরকে আবারও বলি, এই সমস্ত নাট বল্টুতে কখনো কিন্তু খালি পায়ে থাকাকালীনই আপনারা এসি যখন চলে বা না চলে দুনো টাইমে কোনো সময় কিন্তু এখানে আসলে হাতও দিবেন না, কারণ এটা কিন্তু সমস্যা হতে পারে। এই যে দেখেন কত সুন্দরভাবে এসিটা কিন্তু ফিটিং করা হয়েছে। এই যে মূলত কিন্তু এইভাবে আসলে এসি ফিটিং করার কিন্তু বাস্তবতা নিয়ম। এই যে ফ্রন্ট সাইডটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু কোনো নাট বল্টু ব্যবহার করা হয় নাই। এই যে এখানে কিন্তু নাট দিয়ে সুন্দর করে এটা কিন্তু ফিটিং করে লাগানোর প্রয়োজন। একটা এসি কিন্তু এভাবে নাট বল্টু দিয়ে কিন্তু লাগানো নাই। এখানে আমার ছাদের উপর যা আছে এটা কিন্তু এখানে পয়েন্টটা দিছে কেন, এটা নাট দিয়ে সুন্দর করে এটা আটকায় রাখার জন্য, শক্ত রাখার জন্য। অনেক সময় বাচ্চারা ছাদে চলে আসলে অথবা কেউ কিছু ছাদের উপর যদি ধাক্কা টাক্কা দেয় তাহলে কিন্তু এটা নড়ে যাবে। এই যে আরও একটা দেখেন কি পরিমাণ আসলে ফাঁকা করে রাখছে। আসলে মূলত কিন্তু নিয়ম এইটা না, এসে কিন্তু প্রত্যেকটা এসি কিন্তু ফাঁকা করে রাখছে, একটা যা কিন্তু নাট বল্টু দেওয়া নাই। এই যে এই যে দেখেন, প্রত্যেকটা এসি কিন্তু এখানে আসলে নাট বল্টু দিয়ে এটা আটকানো নাই। এটা কিন্তু আটকায় দেওয়ার নিয়ম, কারণ বাংলাদেশে যেহেতু বেশি পরিমাণ বাতাস হয়, আবার ঝড়ো হাওয়া থাকে অনেক বেশি, এটা আটকায় রাখা সবথেকে বেটার, সবথেকে নিরাপদ। যাই হোক, পুরোপুরি ছাদের ভিউটা আমি আপনাদেরকে দেখিয়ে দেই। আর এখন গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদের মাঝখানে, সেটা আশা করি আপনারা শুনবেন, আপনাদের জন্য ভালো হবে। আজকে কিন্তু ওয়েদারটা খুবই কড়া, অতিরিক্ত তাপমাত্রা আজকে বেশি বাইরে। এখন প্রায় পাঁচটা তেতাল্লিশ বাজে, দেখেন পাঁচটা তেতাল্লিশ বাজে। যদিও আপনার সন্ধ্যা কিছুক্ষণ পরেই লেগে যাবে, তারপরও কিন্তু ওয়েদারটা প্রচুর পরিমাণ গরম। আর সাধারণত সৌদি আরবের আকাশ আসলে আমি মাঝে মধ্যে বলি যে আসলে কখনো মেঘ দেখা যায় না, বা এটা আসলে বোঝারও কোনো সিস্টেম নাই। আমি যদি আপনাদেরকে পুরোপুরি ভিউটা একটু দেখাই, তাহলে আপনারা খেয়াল করবেন যে আকাশের ভিতরে বিন্দু পরিমাণ কোনো মেঘের আশপাশ, মানে মেঘের যে একটা আভাস আছে সেটা কিন্তু আসলে পাবেন না। দেখেন, যখন আসলে আকাশটা মেঘলা দিয়ে ভরা থাকে তখন আসলে খুবই ভালো লাগে দেখতেও, বিষয়টা ভালো লাগে। আবার সেই সাথে দেখা গেছে যে আপনার আকাশটা এই থাকে, আপনার অনেকটা ঠান্ডা থাকে বা গরম থাকে না। এই যে দেখেন, পুরোপুরি কিন্তু এখন একেবারে প্রায় সন্ধ্যা লেগে গেছে, পুরোপুরি আকাশটা কিন্তু বিন্দু পরিমাণ কোনো মেঘ নেই। হয়তোবার আধা ঘন্টা সর্বোচ্চ সূর্য থাকবে, তারপরে কিন্তু সন্ধ্যা লেগে যাবে অলরেডি। এবার আসেন যে আসলে কি গুরুত্বপূর্ণ কথা বলবো। আমার এই ভিডিওতে অনেকে অনেক সময় মন্তব্য করে থাকেন বা কমেন্ট করে থাকেন যে ভাই আপনি আসলে ভিউ ব্যবসায়ী বা ভিউ বাড়ানোর জন্য আপনি এই সমস্ত মিথ্যা কথা দিয়ে মানুষের মাঝখানে ভিডিও করেন। আমি আপনাদেরকে কিছু প্রমাণ আসলে দেখিয়ে দিতেছি। দেখেন, অনেকেই কিন্তু কমেন্ট করছে, আজে বাজে কমেন্ট। আসলে কি বলবো, বাংলাদেশের মানুষ আমরা এতটাই মানে অবিশ্বাস একজন আর একজন করি, যেটা আসলে ধারণা করতে পারবেন না যে কি পরিমাণ অবিশ্বাস আমাদের মাঝখানে। আসলে এটা স্বাভাবিক, কারণ আমরা তো নিজেরাই আসলে ভালো না, একই সবসময় অপরের উপরে লেগে থাকি, আর এই কারণেই কিন্তু এতটাই অবিশ্বাস আমাদের মাঝখানে। তা যাই হোক, এর মাঝখানেও যারা আসলে বিশ্বাস করেন তাদের জন্য কথাগুলো বলি, বা যারা অবিশ্বাস করেন তাদের জন্য কথা বলি। হয়তোবা একটা সময় আমার প্রতি আপনাদের একটা বিশ্বাস জন্মে যাবে আশা করি, কারণ যেহেতু কখনোই আসলে চেষ্টা করি না বাহিরের বিষয় নিয়ে দুই নম্বরই কোনো কথা বলার বা কোনো মিথ্যা কথা বলার কখনো ট্রাই করি না। তাই যাই হোক, যে বিষয়টা আসলে একেবারে ক্লিয়ার ধারণা দিয়ে দিব আপনাদেরকে। বর্তমানে কিন্তু সৌদি আরবের ভিতরে প্রচুর পরিমাণ বাইরে চেক চলতেছে, সেই সাথে দেখা গেছে রুমে রুমেও কিন্তু চেক চলতেছে অনেকই জায়গায়। বিশেষ ক্ষেত্রে যারা আসলে শত্রু, একে অপরের শত্রুতাই করে আসলে অনেক সময় দেখা গেছে আপনার সিআইডির কাছে কমপ্লেন দিয়েও পুরো বাসা সহকারে কিন্তু একটা মানে তল্লাশি করার জন্য সিআইডির কাছে একটা ইনফরমেশন দিয়ে রাখে। এই ক্ষেত্রে কি হয়, সিআইডিতে যদি আপনি কেউ কমপ্লেন দেয় তাহলে কিন্তু সিআইডি ওই বাসার মানুষদেরকে কিন্তু নজরে রাখে। তারা কিন্তু কমপ্লেন দেওয়ার সাথেই কখনোই কিন্তু হুট করে চেক দিবে না বা হুট করে একটা জিনিস আপনাকে থ্রেট দেবে না যায়। যেমন বাংলাদেশে কিছু কিছু বিষয় আছে অনেক সময় ঘটে যে আপনি কোনো কারণে কেউ যদি কমপ্লেন করে সাথে সাথে কিন্তু অ্যাকশন শুরু হয়ে যায়। আর সৌদি আরবের বিষয়টা কিন্তু পুরোপুরি অন্যরকমের। আপনারে যদি কোনো মানুষ কমপ্লেন দেয় যে ও এই অবৈধ কাজের সাথে জড়িত আছে, আপনাকে কিন্তু ওই সিআইডি হোক বা যেই হোক আপনাকে কিন্তু নজরে রাখবে। বিশেষ ক্ষেত্রে যারা সৌদি আরবের প্রশাসন মানুষ আছেন তাদের কথাটা আমি বলতেছি। কিছুদিন আগেই আমাদের বাংলাদেশি এক ভাই বাংলাদেশ থেকে মাত্র হয়তো দশ দশ থেকে বারো দিন আগে সৌদি আরব আসছে। যতটুকু আসলে জানতে পারলাম সে নিচে কিন্তু কমেন্ট করছে, প্রমাণও আছে দেখেন। শুধু সে না, অনেকেই কিন্তু এরকম কমেন্ট করতেছে, অনেক প্রমাণ আমার কাছে কিন্তু আছে, আমি আপনাদেরকে এগুলা দেখিয়ে দিতেছি, তাহলে বিষয়টা ভালো করে বুঝতে পারবেন। তা যাই হোক, মূলত যে কথাটা বলতে চাইতেছিলাম, আপনারা যদি সৌদি আরবে বাইরে কাজ করেন বা ভিতরে কাজ করেন বা যেখানেই কাজ করেন না কেন, আপনারা আগে জানবেন যে সৌদি আরবে কোন কোন কাজগুলো আসলে অবৈধ। কথাটা আমি বারবার বলে থাকি, কারণ আপনি হয়তো বিপদে পড়ে যাবেন, কিন্তু আপনার ফ্যামিলি আপনার জন্য চিন্তা করবে, আপনার ফ্যামিলি কিন্তু আপনার জন্য ধ্বংস হয়ে যাবে। চিন্তা করেন একটা দুই নম্বরই কাজের সাথে জড়িত হয়ে যদি একবার সৌদি আরবে জেলখানায় যান, মিনিমাম সর্বোচ্চ দুই দুই চার বছর ভিতরে আপনি কিন্তু আর বেরোইতে পারবেন না। চিন্তা করেন এইবার এমনও ফ্যামিলি আছে যে আপনার উপর ভরসা করে কিন্তু পুরো ফ্যামিলিটা চলে, তখন আপনার ফ্যামিলির কি হবে পরিস্থিতি। তা যাই হোক, কথাটা আরও সংক্ষেপ করে ক্লিয়ার করে দেই যাতে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারেন। কিছুদিন আগেই একটা রুমের ভিতর সিআইডিতে তল্লাশি করে রুমে কিছু অবৈধ সৌদি আরবের যে বিদ্যুৎ লাইনে তার আছে এগুলো আসলে পায়। পাওয়ার পরবর্তীতে যে ছেলেটা আসলে নতুন বাংলাদেশ থেকে দশ বারো দিন আগে আসছিল, ও কিন্তু ওই বাসায় বেড়াইতে গেছিল, হয়তো মামাতো ভাই বা ফুফাতো ভাই এরকম একটা কিছু হবে। বেড়াইতে যাওয়ার পরবর্তীতে কিন্তু হুট করে সিআইডিতে যখন আসলে চেক শুরু করে পুরো ভিলায় বা পুরো বিল্ডিংয়ে, তখন অবৈধ মাল পাওয়ার সাথে যে ছেলেটা আসলে বেড়াইতে আইছে তাকে সহকারে কিন্তু আজকে দশ বারো দিনের উপরে জেলখানায় ভরে রাখছে। এখন একটা বিষয়, যদি সত্যি সত্যি অবৈধ কোনো তার পেয়ে থাকে বা অবৈধ কোনো মাল সামানা তার রুমে পেয়ে থাকে, ওই যে যে ছেলেটা বেড়াইতে গেছিলো তারও কিন্তু লাইফটা ধ্বংস হয়ে যাবে, এমনকি যারা জড়িত আছে তাদের তো অবস্থা খারাপ হয়ে যাবে। তা যাই হোক, আমি আজকে প্রায় তিন চার দিন কাজে বেরোই না, বর্তমানে প্রচুর পরিমাণ চেক চলতেছে, বিশেষ ক্ষেত্রে সানার ভিতরে। আপনারা যতটা আসলে নিরিবিলি দেখতেছেন মোটেও কিন্তু এতটা নিরিবিলি সানায় না। সবসময় মনে রাখবেন, আপনারা কিন্তু মানে আপনার উপরে কিন্তু সৌদি আরবের প্রশাসনের কঠোরভাবে কিন্তু তদন্ত আছে, কঠোরভাবে তারা কিন্তু আপনাকে পাহারা দিতেছে। কারণ সৌদি আরবে এত এত সিআইডি আছে, এত এত সিভিল পোশাকের সিআইডি ঘুরে, যেটা আপনি আসলে মানে ভাবতেই পারবেন না, এত পরিমাণ সিআইডি ঘুরে। এগুলো মাথায় রাইখা সুন্দরভাবে কাজকর্ম করার ট্রাই করবেন। বিশেষ ক্ষেত্রে রুমের ভিতরে কখনো অবৈধ যে মাল আছে সেগুলো আনবেন না। অনেকেই দেখা গেছে যে বৈধতা মালও নিয়ে আসে, যেমন দেখা গেছে অনেক ভাই ব্রাদার আছে যে আপনার কারেন্টের কাজ করে, অথবা দেখা গেছে যে আপনার বিভিন্ন রকমের কাজ করে বাইরে কাজ করার ক্ষেত্রে তাদের কিন্তু মাল সাবানা রুমে নিয়ে আসতে হয়। এগুলো আনলে সবসময় আপনি সৌদির কাছ থেকে একটা লিখিত পেপার নিয়ে আসবেন, অথবা যেখান থেকে যাই আনেন না কেন, যদি বিশেষ ক্ষেত্রে প্রয়োজন হয় আপনার রুমে আনার জন্য বা রাখার জন্য, এগুলা কিন্তু আপনি ডকুমেন্ট রাখবেন, যাতে আপনি এই মালটা কোথা থেকে আনছেন এটা যদি যথাযথ প্রমাণ আপনি দিতে না পারেন তাহলে কিন্তু আপনি এই দেশের চোর।
আর চোর বলে কিন্তু তখন আপনাকে এটা পুলিশে গ্রেপ্তার করে আপনার জেলখানায় দিয়ে দিবে, তখন কিন্তু ঝামেলা হবে না। এই যে দেখতেছেন সাধারণত যেই রাস্তার লেনের যেই কপারগুলো, যে ডাস্টবিনের উপরে যে কপারগুলো থাকে, কপার বলতে আমি বোঝাইতেছি যে হাদিদগুলো থাকে বা লোহাগুলো থাকে, এগুলো কিন্তু অনেকেই এখান থেকে নিয়ে বিক্রি করে দেয়। আর যদি বেসিস কখনো যদি এটা আসলে পুলিশে ধরতে পারে, আপনার কিন্তু একবার বারোটা বাজাই দিবে। বিষয়টা আরও ক্লিয়ার করে বললাম, কারণ আমরা যেহেতু থানার ভিতর দিয়ে ঘুরি, এই যে দেখেন প্রশাসনের লোক যাইতেছে, আমরা যখন আসলে থানার ভিতর দিয়ে ঘুরি তখন কিন্তু মাঝে মধ্যেই দেখি এগুলো আসলে চুরি করে নিয়ে যায়। ভাই, এগুলা নিয়ে আপনি হয়তো পঞ্চাশ টাকা বা একশো টাকা সর্বোচ্চ বিক্রি করতে পারবেন, কিন্তু এইগুলা সহকার যদি একবার আপনি ধরা খান, মানে আপনার লাইফ একেবারে ধ্বংস। মানে আপনাকে ছাড়ানোর মতো কোনো মানে কোনো লোক কিন্তু এই সৌদি আরবে থাকবে না। এমনকি আপনার বাংলাদেশের প্রেসিডেন্ট পর্যন্ত যদি আপনার জন্য সুপারিশ করে, তাহলে কিন্তু আপনাকে ছাড়বে না, কারণ সৌদি আরবের আইন এত বেশি পরিমাণ কড়া। তা যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে, আশা করি ভিডিওটা লং করবো না। আর আমি এখানে বসে আছি, আজকে আপনাদেরকে দেখাইতে পারবো যে আমি আসলে রিয়াদ যে মেন সিটি আছে তার থেকে কতটা আসলে দূরে আছি। দেখি আমি আসলে জুম করি, এটা আসলে পুরোপুরি দেখা যায় কিনা। এই যে দেখেন একেবারে স্পষ্ট দেখা যাইতেছে। এখানে আমার যেহেতু আসলে S twenty four ultra phone, চাইলে কিন্তু আরো পরিমাণ জুম করা যাবে। তা যাই হোক, আমি এখন জুম করব না, এগুলো আমার দেখানোর আপনাদের কোনো ইচ্ছা না, কোনো বিষয় না। আমি কিন্তু অনেক জুম করছি, যদি জুম আউট করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত দূরত্ব আমার এই ক্যামেরা কিন্তু এখন চলে গেছে। এটা প্রায় এখান থেকে এভারেজ প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূর আছে। আর এই দূরের ভিডিওটা কিন্তু এত স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে, এখানে কোনো মানুষজন থাকলে তারা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। তো যাক, আমি এখন জুম আউট করে দেখা যাক কতটা জুম আউট হয়। এই যে দেখেন এত পরিমাণ দূরে আমি আসলে জুম করছিলাম, যেটা আসলে এখন দেখাই যাচ্ছে না। আর আমার জন্য সবাই সবসময় দোয়া করবেন। বিশেষ ক্ষেত্রে সৌদি আরবের যে কোনো বিষয় যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাইতে পারেন, আমি সেই কমেন্টের রিপ্লাই কিন্তু সাথে সাথে দিয়ে দেই। অথবা যদি বিশেষ কোনো প্রয়োজনীয় কথা থাকে, আমি কিন্তু সেগুলো পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।